কিন্তু তাদের কলবে ঈমান থাকবে না। ঈমানের থাকার মূল কারণ সরকার মদিনার মহব্বত এবং সরকার মদিনার আকা মওলা নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামার আওলাদদের বংশদের মহব্বত মানুষের অন্তরের ভিতরে থাকা। সেজন্য আল্লাহ পাক এই আয়াতে কারিমা নাজিল করেছিলেন। কখন করেছেন, কি জন্য করেছেন, এই আয়াতের শান নজুল রয়েছে তাফসীরে মাহফুজে, তাফসীরে মাযহারি এবং কানজুল ঈমান, নূরুল ইরফান ওই তাফসীরের মধ্যে রয়েছে। একটু দোষের পড়ি সালাতু ইয়া হর কে ইশকে মুস্তাফা সামান বারে বার দর গুশাইদা মানে ওস্ত সালাতু ইয়া রাসূল সালামুন ইয়া হাবিব। এই আয়াত কারিমা নাজিল হওয়ার জন্য তাফসীরে মাযহারের মধ্যে একটি ওয়াকিয়া, একটি হেকায়েত বর্ণনা করতেছে। এটা হচ্ছে হায়াতুন নবী, জিন্দা নবী, কামলিওয়ালা নবী সরকারে মদিনা যখন মক্কায়ে মুআজ্জামা থেকে মদিনায়ে পাকের মধ্যে গেলেন, মদিনায়ে পাকের মধ্যে যখন নবী গেলেন, তখন মদিনা শরীফের মধ্যে হায়াতুন নবী ধন দৌলত সব কিছু দিয়ে নিজের কথাবার্তা আলোচনা করে নিজের ওই সততা চরিত্রতা মানুষকে দেখিয়ে হায়াতুন নবী অসংখ্য কাফেরদেরকে, ইহুদিদেরকে মুসলমান বানিয়েছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। ওটার মধ্যে তখন কিছু কিছু সাহাবা আনসার ছিলেন। আনসার মানে যারা মক্কায়ে মুআজ্জামা থেকে মদিনায়ে পাকে গেলেন তাদেরকে বলা হয় মুহাজির। আর যারা ওই মক্কায়ে মুআজ্জামা থেকে মদিনায় গেলেন তাদেরকে যারা সহযোগিতা করেছে, তাদেরকে যারা সাহায্য করেছে, তাদেরকে বলা হয় আনসার। জোরে বলেন সুবহানাল্লাহ। আমাদের দেশে আছে না আনসার? আনসার ভিডিও আছে না?
ওখান থেকে ওগুলো কি সাবেত হয়েছে, প্রকাশ হয়েছে। আনসার কারা, আনসারের কাজ কি, মানুষকে কি করা, সাহায্য করা। তো তাদেরকে আনসার নাম কেন হলো? মদিনায় পাকের মানুষ নবীকে এমনভাবে মহাব্বত করল, কিতাবের মধ্যে রয়েছে নিজের যদি দুইটা বাড়ি থাকে, কয়টা?
দুইটা।
একজন আনসার যদি দুইটা বাড়ি থাকে, একটা বাড়ি নবীর সাথে যারা মক্কা থেকে মদিনায় গেলেন মুহাজির সাহাবারা, তাদেরকে দিয়ে দিলেন। জোরে বলেন সুবহানাল্লাহ। তাদেরকে দিয়ে দিলেন। শুধু তাই না, যে ঘরের মধ্যে যদি দশটা আসবাবপত্র থাকে, রান্নার জিনিস থাকে, ওই দশটা থেকে পাঁচটা নিজে রাখলেন আর পাঁচটা হায়াতুন নবীর সাহাবা মুহাজিরদেরকে দিয়ে দিলেন। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
শুধু তাই না, কিতাবের মধ্যে রয়েছে হায়াতুন নবীর সাহাবায়ে কেরামদেরকে ওই আনসার আমার নবীর সাহাবাগুলা মুহাজিরদেরকে এমন সাহায্য করেছেন। মক্কায়ে মুআজ্জামার মধ্যে সাহাবায়ে কেরামরা মুহাজিররা নিজের আপন স্ত্রী ফেলে চলে গেলেন মদিনায়। মদিনায় পাকের মধ্যে যে সমস্ত আনসারদের ঘরের মধ্যে দুইটা স্ত্রী ছিল, কয়টা?
দুইটা।
দুইটা স্ত্রী ছিল। একটা স্ত্রীকে তালাক দিয়ে ওই মক্কায়ে মুআজ্জামা থেকে আসা সাহাবায়ে কেরাম, যাদেরকে বলা হয় মুহাজির, ওই মুহাজিরদেরকে বিয়ে করাই দিলেন। জোরে বলেন সুবহান।
সুবহানাল্লাহ।
আরো বড় জোরে হন সুবহান। কেন দিলেন? তারা নবীকে এমন ভাবে মহব্বত করতে লাগলো, নবীর উপর এমন ভাবে ঈমান আনলেন, তাদের ধন দৌলত যৌবন জীবন সবগুলো নবীর প্রেমে তারা কোরবান দিচ্ছেন। জোরে বলেন সুবহান।
সুবহানাল্লাহ।
আমরা কি কি মুসলমান? দেখেন তাদের আকীদা, তাদের বিশ্বাস, তাদের ঈমান কতটুকু। এখন আমরা তো নিজের মুসলমান ভাইয়ের জন্য জায়গা দিচ্ছি না, তাই না? অনেক জায়গার মধ্যে মসজিদের জন্য জায়গা চাইলে জায়গা পাওয়া যায় না, মাদ্রাসার জন্য জায়গা পাওয়া চাইলে জায়গা পাওয়া যায় না। একজন অসহায় মুসলমান ঘর বাড়ি নাই, তার জন্য যদি একটা ঘর বানানোর জন্য জায়গা খোঁজা হয়, টাকা ছাড়া পাওয়া যায় না। তাহলে আমরা মুসলমান, আমরা কলমা পড়েছি, নবীকে মানি মানি মানি, আমি মুসলমান মুখে দাবি করি, কিন্তু সাহাবায়ে কেরামও মুসলমান ছিলেন, ইমানদার ছিলেন।
নবীর আশেক ছিলেন। তারা কেমন আশেক দেখেন, তারা কেমন নবীর উম্মত। একজন স্ত্রীকে তালাক দিয়ে আরেকজন মুসলমান ভাই, স্ত্রী নাই, সম্বল নাই, বিবাহ করতে পারতেছে না, তাকে কি দিলেন? তালাক দিয়ে তাকে বিবাহ করার সুযোগ করে দিলেন। দুইটা বাড়ি আছে, একটা বাড়ি আনসার ভাই মহাজের ভাইকে দিয়ে দিলেন। দশটা ঘরের জিনিসপত্র রয়েছে রান্না করার, ওখান থেকে পাঁচটা মহাজের ভাইকে দিয়ে দিলেন। তারা তো কোরআনকে মানার মতো তারা মানেছে, নবীর হাদিসকে মানার মতো তারা মেনেছে। সেই জন্য কিতাবের মধ্যে আছে, একজন নবীর সাহাবার পায়ের সাথে যে ধুলাবালি লেগেছে, হাজারো দুনিয়ার মানুষ ইমানদারগণ তাদের পায়ের ধুলির সমান হবে না। জোরে বলেন সুবহানাল্লাহ। এমনি বলে নাই, তাদের ইমানগুলো কোষ্ঠী পাথরের মতো নির্ভেজাল ছিল। আমাদের গুলো ভেজালে ভরা, ভেজালে ভরা। দিন ধর্মের প্রতি আমরা এটা মুখে দাবি করি, কিন্তু প্রমাণে কিছু নাই। আমরা নামে ওয়ালা মুসলমান, কাম নিহি, কাম নিহি হয় এরকম। এই মদিনে পাকের মধ্যে সাহাবায়ে কেরামরা ওখানে বসবাস করতে লাগলো, দিন ইসলাম প্রচার করতে লাগলো। তাদের ধন সম্পদ যা আছে সবগুলো ইসলামের জন্য বিলীন করে দিলেন। হায়াতুন নবীর যা সম্পদ ছিল সবগুলা বিলীন করে দিলেন ইসলামের জন্য, দ্বীনের জন্য। যখন হায়াতুন নবীর আয় কমে গেছে, ব্যয় বেড়ে গেছে, অর্থাৎ ইনকামের সোর্স রাস্তা একেবারে নাই, আমার নবীর খরচের রাস্তা বেড়ে গেল। তখন মদিনায়ে পাকের যারা আনসার ছিল, মুজাহিদ মুজাহিদদেরকে, মুহাজিরদেরকে যারা সাহায্য করেছিল, তারা একজন অপরজনকে বলতে লাগলো, সালাতুন ইয়া সালামুন ইয়া হাবিব, আপকি ফুরকত মারা ইয়া নবী, দিল হুয়া গম সে দুবারা ইয়া নবী সালাতুন ইয়া সালামুন ইয়া হাবিব। মদিনায় পাকের মধ্যে যারা আনসার ছিল, আমার নবীর আশিক ছিল, সাহাবা ছিল, তারা খেয়াল করলেন, তারা খেয়াল করলেন হায়াতুন নবী মক্কায়ে মুআজ্জামা থেকে আসা সমস্ত সম্পদগুলা ইসলামের জন্য হায়াতুন নবী বিলীন করে দিলেন। বর্তমান হায়াতুন নবীর ইনকাম নাই, কিন্তু খরচ বেশি, এটা তারা দেখতে পেলেন। তখন একজন অপরজনের সাথে কথাবার্তা বলতেছে, হে ভাই, হায়াতুন নবীর তো আয়ের ইনকাম নাই, নবীর তো খরচ বেশি, কি করব? অর্থাৎ আমাদেরকে তো উনি তো ইসলামের মধ্যে দাখিল করেছেন, আমরা ছিলাম জাহান্নামী মানুষ, আমাদেরকে জান্নাতি বানালেন, আমরা ছিলাম বেঈমান, আমাদেরকে ইমানদার বানালেন, আমরা ছিলাম মা বাবার খেদমতগারী ছিলাম না, আমাদেরকে মা বাবা চিনিয়েছেন, আমরা আল্লাহকে চিনতাম না, আল্লাহকে চিনেছেন, আমরা সৎ পথে ছিলাম না, আমরা অসৎ পথে ছিলাম, আমাদেরকে সৎ পথ চিনিয়েছেন, আমাদেরকে আমরা জান্নাত জানতাম না, আমাদেরকে জান্নাতের খবর দিয়েছেন। ওই নবীকে আমরা তো কিছু দিতে পারি নাই, এখন তো নবীর অবস্থা ভালো না, নবীর খরচ বেশি হচ্ছে, আয় নাই। এই কথা তারা একজন অপরজনকে বলা বলি করে, কথাবার্তা বলে, হয়তো আমরা একটা কাজ করি, হায়াতুন নবীর দরবারে আমরা কিছু হাদিয়া নেওয়ার ব্যবস্থা করি। জোরে বলেন সুবহানাল্লাহ। এইভাবে একজন সাহাবা একজন আনসার আর যার আনসারকে বলা বলি করতে করতে তারা যে জায়গা পেরেছে এক একজনে এক একটা জিনিস নিয়ে আসলেন মদিনায় পাকের মধ্যে। কোথায়? মদিনায় পাকে। আমাদের কারো যদি পীর মুর্শিদ থাকে, যেমন আমাদের জামিয়া আহমদিয়া সুন্নিয়া আলিয়া, যখন হুজুর কেবলা আসে এক একজন ভক্ত এক একটা জিনিস নিয়ে যায়, ঠিক কিনা? হ্যাঁ, এগুলো তো হুজুর কেবলা বলে নাই যে আমার জন্য এটা আনো, আমার জন্য এটা আনো, এরকম বলছে? বলে নাই। আমাদের আসাদুল্লাহ শাহ রহমতুল্লাহ আলাই, উনি একজন যথেষ্ট আল্লাহর মকবুল বান্দা, ওলি, কোনো সন্দেহ নাই। ওনার অসংখ্য কারামত রয়েছে। হযরত আসাদ আলী শাহ রহমতুল্লাহ আলাইহির অসংখ্য কারামত রয়েছে। হ্যাঁ, ওই কারামত প্রকাশ পাওয়ার পরে মানুষ ওনার দরবারে আসে, ঠিক না? অনেকে নিয়ত করে অনেক জিনিস দেয়, ওখানে আনে।
আমার হুজুর কেবলা যখন পাকিস্তানের জমিন থেকে বাংলার জমিনে আসে, তখন অনেক মানুষ অনেক কিছু নিয়ে নিয়ে আশা নিয়ে দরবারে নিয়ে আসেন, কিন্তু হুজুর বলে না আমার জন্য এটা আনো ওটা আনো, এরকম কি বলেছে? কোনোদিন বলে নাই। মানুষ এমনি নিজেরাই কি নিয়ে আসে। তো যার যার পীর তার জন্য মাথার তাজ, ঠিক কিনা? এই পীরের দরবারের মধ্যে কিছু নেওয়া কিছু নেওয়া এটা সাহাবায়ে কেরামের সুন্নাত। জোরে বলেন সুবহানাল্লাহ। এটা সাহাবায়ে কেরামের আনসারদের সুন্নাত। যখন আনসাররা মদিনায়ে পাকের মধ্যে হায়াতুন নবীর কাছে তারা অনেক জিনিস নিয়ে আসলো, নিয়ে এসে হায়াতুন নবীকে বলছেন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা সাইয়্যিদি ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা সাইয়্যিদি ইয়া হাবিবাল্লাহ। এভাবে নবীকে সালাম দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা তো জাহান্নামী ছিলাম, আপনি আমাদেরকে জান্নাতি বানালেন। আমরা তো বেঈমান ছিলাম, আপনি আমাদেরকে ঈমানদার বানালেন। আমরা আল্লাহ চিনতাম না, আপনি আল্লাহ চিনিয়েছেন। আমরা তো দ্বীনের বিপক্ষে ছিলাম, আপনি আমাদেরকে দ্বীনের ভিতরে ঢুকালেন। আমরা সততা কি জিনিস চিনতাম না, আপনি আমাদেরকে সততা চিনিয়েছেন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এগুলার বিনিময়ে, দ্বীনের বিনিময়ে আপনি এত কষ্ট করে, মেহনত করে, পরিশ্রম করে আমাদেরকে দ্বীন শিখাইয়েছেন, আমাদেরকে ইসলামের ছায়া তলে জায়গা দিয়েছেন, আমাদেরকে ইসলাম চিনিয়েছেন। নবী গো, আপনাকে আমরা দ্বীনের বদলায় আমরা কিছু দিতে পারি নাই, আমরা আপনার দরবারের মধ্যে এই হাদিয়াগুলো আনলাম। জোরে বলেন সুবহান। আরো বড় জোরে কন আবার সুবহান। এই হাদিয়াগুলো আমরা এনেছি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি এই হাদিয়াগুলো দ্বীনের বিনিময়ে আমাদের থেকে আপনি গ্রহণ করুন। জোরে বলেন সুবহান। এই কথা যখন সাহাবায়ে কেরাম বললেন, তখন আল্লাহ পাক রব্বুল আলামিন জিবরাইলকে বললেন, জিবরাইল তাড়াতাড়ি যাও, আমার নবীকে বলে দাও এই কোরআন মজিদ ফুরকানে হামিদের আয়াতটা বলে দাও। কোন আয়াত? অর্থাৎ কুল লা আসআলুকুম আলাইহি আজরা ইল্লাল মাওয়াদ্দাতা ফিল কুরবা। উচ্চ আওয়াজে বলুন সুবহানাল্লাহ। মেহবুব আপনি বলুন, দ্বীনের বিনিময়ে, ধর্মের বিনিময়ে আমি আপনাদের কাছ থেকে আমার সাহাবায়ে কেরাম আমি কিছু চাই না, আমি একমাত্র একটা জিনিস চাই, এটা হচ্ছে আমার যারা আত্মীয় স্বজন, আমার যারা নিকটবর্তী, আমার আওলাদ, আমার বংশধর দুনিয়াতে থাকবে, তাদের মহব্বত তোমাদের অন্তরে চাই। জোরে বলেন সুবহানাল্লাহ। কে বলেছে?